আসসালামু আলাইকুম। আইজি দেখো, আমি কুটে আছি দেখিছেন? বর্তমান বাদত। তে চলে আসি বাদত। আহ, ওই যে মেয়া ঘরে বড় বড় যে আঙুলগুলা নাই, যে হয় না, ওলা তোমার ঘরে গাছ দেখামো, চলো। তে আসি তাহলে ফিঙ্গার প্রিন্ট না কি কয়, ওই ফিঙ্গারগুলা তোমার ঘরে দেখার জন্যে আমি আসি। বাহ, দেখছেন খেজুর খেজুরের গাছটা কেমন লাগছে? দেখো দেখো, ভিউ হয়ে গেল নাকি? তো যাই হোক, আমি জেলা তোমার ঘরে দেখা বালিয়ে আছি। এই যে দেবাছেন, এই কদিন এটা কিসের গাছ? যারা শহরত বসবাস করেন তারা বলতে হবে, গ্রামের ছেলেপেলেরা ওয়ান পুয়ান পুয়ান তার মানে জানে যে এরা কিসের গাছ, কিন্তু যারা শহরত বসবাস করেন তার জন্য কষি। আর এই যে দেখো দিন, এরা কিসের গাছ দেখাচ্ছেন? এই যে এই যে এই যে এই যে টুং টুং টুং, বাহ, লাভ দে লাভ দে বেড়াচ্ছে। আসি সেই শান্তি। তে এতই সৎ লাগছে, সৎ লাগিছে না আসি। দেখছেন খুব সুন্দর লাগছে না? দেখছেন আবার পিঁপড়াও কামড় মারছে রে বাবা, এত পিঁপড়া কেন? তে আমার একটা গাছত পিঁপড়া ধরতে ধরতে পোয়াতি হয়েছে। থামো, তোমাকে দেখাচ্ছি। গাছ পোয়াতি হয়ে গেছে, এই দেখছেন পিঁপড়া ধরতে ধরতে পোয়াতি হয়ে গেছে। আর বাচ্চা হয়েছে, অনেকগুলা বাচ্চা হয়েছে, যাতাগুলা বাচ্চা। তে আমি না পোল্লা লাগাছি, পোল্লা অবশ্য দেরা হয়েছে। ওরে বাবা রে বাবা, এরা কি পিপার গাছ? এই জি হ্যাঁ, পিপা লাগাছি, দেখো মেদি পিপা লাগাছি, হয়েছে আবার আজ বড় বড় ফুল হয়েছে। থাক ছুঁয়ে দিছি, ভালোই লাগছে, তোমার দেখার জন্য ভালো লাগিছে, আমি থুয়ে দিছি। তে আমি না পোল্লা লাগাছি, পোল্লার ভিতর এত বড় ঘাস হয়েছে। এই ঘাসের বাত মারার জন্য ওই জঙ্গলের ভিতর থুয়ে দিছি, থাক ঘাসের বাত না মারতে হেই ছাড়ে দেবো। ওরে বাবা রে বাবা, এত সুন্দর কচুর পাতা, কোন হেলিয়া দুলিয়া কচুর পাতা লড়িয়া চড়িয়া বেড়ায়, কত সুন্দর কচুর পাতা সেই। আহ, এত বড় কচুর পাতা হয়, হয়েছে আমাদের এটা হয়েছে। তে এটা হলো গ্রামের সিন, এটা হলো গ্রামের দৃশ্য। ভালো লাগলে অবশ্যই না সাবস্ক্রাইব করে দিও।
এই যে এরা পোল্লার বাচ্চা হয়েছে, এই যে সেই পোল্লার বাচ্চা। তেলাও।